হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। আজকে আমি বানাবো ভাপা পিঠা, আমার খুব পছন্দের একটা পিঠা। তো এটা অনেকদিন ধরেই খাবো খাবো ভাবছি, খাওয়া হয় না। আর বাহির থেকে ভাপা পিঠা খেতে আমার ভালো লাগে না, তো ভাবলাম বাসায় বানিয়ে নিই। ওখানে দেখা যায় কি নারকেল পিঠাটা একটু অনেক কম দেয়, তো আমি ভাবলাম বাসায় বেশি করে দিয়ে বানানো যাবে। তো চলুন আর কথা না পারে আজকে আমরা পিঠাটা বানানো শুরু করে দিই। এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু 3 চামচ পরিমাণ হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ হচ্ছে গুড় দিয়ে দিব, আর হচ্ছে গরম পানি দিয়ে, কুসুম গরম পানি অবশ্যই, ঠান্ডা পানি দেওয়া যাবে না। গরম যেহেতু চালের গুঁড়াটা হচ্ছে শুকনা চালের গুঁড়া, তাই পানিটা দিয়ে লবণ দিয়ে স্বাদ মতো তারপর এটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে দানা দানা ভাব না থাকে, একটার সাথে একটা ভালো করে যেন মিশে যায়। তো এটাকে এমনভাবে করতে হবে, আমরা যেরকম সিঙ্গারা বানাই ওইটার পুরটা যেভাবে তৈরি করে আর কি, তো এরকম হাতে দিলে যেন ভেঙে যায়, আবার যেন একদম ছাড়া ছাড়া ভাব না হয়, এরকম একটা পর্যায়ে আসলে এটাকে হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় শুকনো চালের গুঁড়াটা যদি পানি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া যায়, আর তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমার হাতে সময় বেশি এটা ছিল না, আমি এভাবেই কিন্তু ভালো করে এটাকে চেলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর দানা দানাটা পড়ে যাচ্ছে। তো এভাবে বড় চালনি দিয়ে, ছোট চালনি দিয়ে যেহেতু অনেকটা সময় লাগবে, বড় একটা চালন নিয়েছিলাম, তো এটা দিয়ে এভাবে চেলে নিয়েছি। তো এবার আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি, নারকেল, মিঠা আর হচ্ছে চালের গুঁড়া সব একত্রে নিয়ে এবার আমি মিক্স করে দিব। বাসায় বানানো যে কোনো জিনিস কিন্তু বেশি বেশি খাওয়া যায়, নিজের মন মতো করে তৈরিও করা যায়। এই যেমন ধরুন এখানে আমি নারকেল মিঠা নিজের ইচ্ছে মতো দিয়েছি, এখানে কিন্তু নিজের ইচ্ছা মতো দেওয়ার একটা সুযোগ আছে। বাইরে থেকে কিনে খেলে এটা কিন্তু সম্ভব না, ওরা একদম নারকেল মিঠা কম দেয়, আমার কাছে অত বেশি স্বাদের মনে হয় না। তারপর মাঝে মাঝে কিনে আনলে দেখা যায় ভালো ভালো লাগে, খেতে তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমি বাসায় বানালাম। তবে এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারলে ভালো লাগতো। তো যেহেতু আমার হাতের কাছে যা ছিল তাই দিয়ে বানিয়েছি, তারপরে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি মজা ছিল। ছোটোবেলায় আম্মু সকালবেলা উঠে দেখতাম যেন পিঠা বানাচ্ছে, আর আমরা চুলার পাশে বসে তারপরে তিন ভাই বোন মিলে একত্রে ভাপা পিঠা খেতাম। আমার অনেক ভাপা পিঠা পছন্দ, তাই প্রতি বছরে আম্মু আমাদের জন্য ভাপা পিঠা তৈরি করতো মাস্ট, অন্যান্য পিঠা সবার পরে। কত বছর যে মায়ের হাতে সে ভাপা পিঠা খাওয়া হয় না, আসলে বলে শেষ করার মতো না। তো এবারও চেয়েছিলাম যে বাড়িতে যাবো শীতের সময়, তো যাওয়া আর হয়ে ওঠেনি, কারণ ছোট ছোট বাচ্চা নিয়ে ঠান্ডার মধ্যে বাড়িতে গেলে গ্রামে তো অনেক বেশি শীত, ওদের আরও বেশি কষ্ট হয়ে যাবে। নিজেদের একটু আনন্দের জন্য বাচ্চাদের কষ্ট দেবো, এই কারণে আর বাড়িতে যাওয়া হয়নি। এদিকে কিন্তু আমার ভাপা পিঠাগুলো প্রায় বানানো হয়ে গেছে, এখন একটা কেটে দেখাচ্ছি কি সুন্দর একদম। দেখুন এগুলো কিন্তু সাইজে বড় হয়েছে আর অনেক বেশি সুন্দর হয়েছে। তো ছেলেদেরকে দিচ্ছিলাম, দেখো গরম গরম ধরার জন্য পাগল হয়ে গিয়েছিল। দুইটা লেয়ারে ভাপা পিঠা করেছি, মানে দুইটা লেয়ার দিয়েছি আর কি, ভিতরে নারকেল মিঠা অনেক বেশি করে দিয়েছি। ছোট ছেলে ধরার পরে দূরে সরে গিয়েছে, বড় ছেলেও তাই একই অবস্থা। ওরা আসলে দেখার পর এত বেশি আগ্রহ দেখাচ্ছিল খাওয়ার জন্য, তাই একটু দিয়ে মজা করলাম আর কি। গরম গরম তো আর খাওয়া যায় না ঠান্ডা না হলে। তো এখানে আমি আবার তরকারিটা রান্না করে নিয়েছি খাওয়া শেষ করে আর কি। এখানে রাতের জন্য লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব। আমি এবার একটা ভাজি তরকারি না হলে খেতে পারি না, এই জন্য ভাবলাম লাল শাকটা ভাজি ভাজি করি। আর যেহেতু লাউ ঝোলের তরকারি আছে সাইদের আব্বুর জন্য, এই জন্য একটা ঝোল একটা ভাজি। তো রান্না শেষ হতে না হতেই সাইদের আব্বু বাসায় চলে এসেছে। আর এখানে হচ্ছে সে কিছু কাঁচা বাজার নিয়ে এসেছে আগামীকালের জন্য। আর এখানে পার্সিমন ফল নিয়ে এসেছে। এই ফলটা দেখলাম অনলাইনে বেশ ভাইরাল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।